আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমার ফ্যামিলির সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে আবার ফিরে আসলাম। আশা করি আমার ভিডিওটি পুরো দেখবেন। সাইফানের দাদা কলা আর আনারস নিয়ে আসছে বিক্রি করার জন্য। সাইফান সেজার তো কলা আর আনারস পেয়ে মহা খুশি, তার জন্য ওরা গ্যারেজে দুষ্টুমি করতেছে। আমার সেজা মামুনি তো খুশিতে ডান্স করতেছে, মাশাআল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন আর একটিবার মাশাআল্লাহ বলে যাবেন। আমাদের সকালবেলা দিনটা শুরুই হয় সাইফান সেজার দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো নিয়ে। আমার সাইফান সেজা অনেক কষ্ট করে ওর দাদাকে কলাগুলো এগিয়ে দিচ্ছে, মাশাআল্লাহ, ওর দাদাকে সাহায্য করছে। আমার সেজা মামুনি কলাগুলোকে তুলতে পারে না, তারপরও ওর দাদাকে সাহায্য করার জন্য অনেক কষ্ট করে নিয়ে যাচ্ছে। আমার সেজা মামুনি এখন আনারস নিয়ে খেলছে। ওদের জন্য কোনো জিনিস এনে রাখা যায় না, ওরা ওগুলোকে নিয়ে খেলা শুরু করে দেয়। ওরা ওর দাদাকে সাহায্য করার পর এখন একসাথে দুই ভাই বোন খেলাধুলা করছে। কতক্ষণ খেলবে জানি না, তার ফাঁকে দিয়ে আমিও আমার কাজটা কতটুকু সারতে পারি দেখি। এখন আমিও আমার কাজ শুরু করে দেব। লাউ শাক কেটে নিচ্ছি। আমাদের লাউ শাক খুবই ভালো লাগে, সব শাকের থেকে লাউ শাকটাই আনা হয় বেশিরভাগ। দুপুরবেলা গরম ভাতের সাথে লাউ শাক ভাজি অনেক মজা লাগে। কাজ শুরু করতে না করতে আমার সাইফান সেজার কান্নাকাটি শুরু হয়ে গেছে, একবার শুনুন। ওরা দুই ভাই বোন এই মিলেমিশে থাকে, এই সেকেন্ডের ভিতরে ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। আর আমার মেয়েটা কিছু চাইলে সাথে সাথে তা না দিলে কামড় দিয়ে দেয়। ওর অভ্যাসটা মারাত্মক বাজে। দুইজন দুজনকে না দেখলে পাগল হয়ে যায়, অথচ কিন্তু সেকেন্ডের ভিতরে আবার মারামারি শুরু। এটাই হলো ভাই বোন, তাই না? আমি এখন সিম আলু দিয়ে চিংড়ি শুটকি, কাচকি শুটকি মিক্স করে রান্না করছি। এই তরকারিটা আমার খুবই পছন্দ। আমার শ্বশুর শাশুড়িও সিম আলু দিয়ে শুটকি খুবই পছন্দ করে, তার জন্য আর কি এটাও ঘন ঘন রান্না করি। শুটকি রান্না শেষ হওয়ার পর আমি কাচকি মাছের চচ্চড়িটা করে নিলাম। সাইফানের বাবা অনেক মাছ বাছাবাছি করে, এটা খায় না ওটা খায় না, কিন্তু কাচকি মাছের চচ্চড়িটা আবার খুবই পছন্দ করে। আমার কাচকি মাছের চচ্চড়িটা হয়ে গেছে। আজকে শুধুমাত্র এই তিনটা আইটেমই রান্না করলাম, শাক ভাজি, শুটকি, কাচকি মাছের চচ্চড়ি। বিকালবেলা মা মাটির cula বানাচ্ছে, মাটির চুলাটা আমার জন্য তৈরি করছে।
আমি অনেক দিন ধরে মাকে বলতেছিলাম একটা মাটির চুলা বানিয়ে দিতে, যাতে মাঝে সাঝে কিছু রান্না করতে পারি। মাটির চুলা রান্না আমার খুবই পছন্দ, তার জন্য আর কি চুলাটা বানালো। অন্য একটা ভিডিওতে চুলাটা কিভাবে তৈরি করছে তা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার সাইফান বাবা ওর বাবার হেলমেট পরে সাইকেল চালাচ্ছে, বাবার থেকে সব কিছু শিখে। ওরা দুইজন একসাথে সুন্দর করে মিলেমিশে খেলাধুলা করছে। আমাকে টাটা দিয়ে দিল, ওরা অফিস যাচ্ছে। ওর বাবাকে দেখে যে অফিসে যেতে হোন্ডা দিয়ে, তার জন্য ওরাও সাইকেলে করে বাবার হেলমেট পরে অফিসে যাচ্ছে। বাচ্চারা বড়দের থেকে কিছু কিছু জিনিস শিখে যে রিপ্লাইটা করে না, সেটা খুবই ভালো লাগে। এখন সকালবেলা সাইফানের বাবাকে দুপুরের লাঞ্চ দিয়ে দিচ্ছি, কাচকি মাছের চচ্চড়ি আর একটা ডিম ভাজি। ওর ডিম ভাজি হলে আর কিছুই লাগে না, তার জন্য আর এত প্যারা নেই না। দুইটা বাবু নিয়ে শর্টকাটে যা পারি তাই দিয়ে দেই, কিছু করার নাই। সকাল ভোরে উঠে সাইফানের বাবার দুপুরের খাবারটা রেডি করলাম। ওর দুপুরের লাঞ্চের খাবার রেডি। এখন আবার নাস্তা বানাবো ওর জন্য। ও নাস্তা তেমন কিছু খায় না। সাইফানের বাবার জন্য চা বানাচ্ছি। তাহলে আজ এ পর্যন্তই, এখন আমি বিদায় নেব। আপনারা এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এভাবেই আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।